আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরির খবর নিয়ে এলাম। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবস্থা লিমিটেড এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন গ্রামীণ শক্তি সামাজিক ব্যবস্থা লিমিটেড এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, বয়স সীমা কত, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। গ্রামীণ শক্তি সামাজিক ব্যবস্থা লিমিটেড, এখানে প্রবেশনারি অফিসার অর্থাৎ নবীন প্রোগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 12 ফেব্রুয়ারি 2025। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 100 জন, অর্থাৎ লোক নিয়োগ প্রদান করা হবে 100 জন। এখানে বয়স 18 থেকে 30 বছরের ভিতরে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কথা বলা হয়েছে MSS, MA, MBA, MSc যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে। এডিশনাল রিকোয়ারমেন্ট এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তা, বয়স 18 থেকে 30 বছর, সামাজিক ব্যবস্থা উন্নয়নের জন্য মাসিক লক্ষ্যমাত্রা অর্জন, ঢাকার বাইরে বিভিন্ন জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, নতুন উদ্যোক্তা অর্থাৎ নবীন উদ্যোগ খুঁজুন, সামাজিক ব্যবস্থা কর্মশালা পরিচালনা করতে হবে, বেকার তরুণদের সামাজিক ব্যবস্থা উন্নয়নের জন্য হিসাবে গড়ে তুলতে উৎসাহিত করতে হবে, উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবস্থা প্রকল্প প্রস্তাব তৈরি এবং মূল্যায়ন করতে হবে, প্রস্তাবিত সামাজিক ব্যবস্থা নতুন উদ্যোক্তা অর্থাৎ নবীন উদ্যোক্তা প্রকল্পগুলি পর্যবেক্ষণ করতে হবে, বিনিয়োগের ব্যবহার পরীক্ষা করতে হবে এবং সেই অনুযায়ী ব্যবহারের প্রতিবেদন পাঠাতে হবে, ইউনিটের SMS এর ব্যবস্থা পর্যবেক্ষণ করতে হবে, রিকমেন্ড ফর ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য সুপারিশ করতে হবে, বিনিয়োগ সংগ্রহ নিশ্চিত করতে হবে। এখানে স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স, এনজিও বিষয় উন্নয়ন, কম্পিটিশন অ্যান্ড আদার বেনিফিট অর্থাৎ অন্যান্য সুযোগ সুবিধা, কর্মকর্তাদের প্রবেশনাল কালে অর্থাৎ চাকরিতে ইচ্ছুক কর্তৃ চাকরিতে যোগদান করার পূর্বে 6 মাস প্রবেশনাল কাল সময় কাটাতে হবে। এখানে মাসিক বেতন 20,000 টাকা।
হারে প্রদান করা হবে। প্রবেশনাল কাল সফলভাবে শেষ করার পরে 25,000 টাকা ও অন্যান্য কোম্পানির নীতি অনুসারে দেওয়া হবে। উৎসব বোনাস 2টি। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, অর্থাৎ স্থায়ী চাকরি। চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আপনারা চাকরিতে আবেদন করতে পারেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছে তারা বিডি জবস অ্যাকাউন্ট দিয়ে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন, অথবা আপনাদের সিভি ইমেল করতে পারবেন gssbl.requirement@yahoo.gmail.com। আপনার সিভি এই ঠিকানায় আপনার কি পদে আবেদন করতে চান উপরে স্পষ্ট করে লিখে আপনারা gssbl.requirement@yahoo.gmail.com আপনার সিভি পাঠাইতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।